এই হলিউড বলিউডের নায়িকাদের সাথে কোথায় দেখা হলো আর আমরা এখানে কি করছি? আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ড ইপসিতার বার্থডেতে। ওকে তো অনেকেই চেনেন, অনেকেই ওর অ্যাক্টিং দেখেছেন। We did lots of fun. কি কি যে করছি আমরা এই ক্রুজ পার্টিতে পুরাটা বলবো। আমাদের ক্রুজে যাওয়ার সময় ছিল দুইটা, আর আমাদের মেকআপ গেট আপ রেডি হতে পাঁচটা। আমরা একটা প্রাইভেট ইয়ট নিয়েছিলাম, একটা ক্রুজ পার্টি করছি, অনেক কিছু করলাম। আর সেখানে আমার আসিমার সাথে দেখা হয়েছিল। অনেকেই এই ভিডিওটা দেখেছেন আসিমার সাথে আমার। প্রথমত আমরা তানজানিয়া মাসাই মারাতে প্ল্যানটা করেছিলাম, বাট আমরা অবশেষে ফুকেটে চলে যাই। আর ক্রুজের ভেতরে আমরা এই বার্থডে পার্টিটা সেলিব্রেট করি ফার্স্টটা। মানে আমরা তিন দিন বার্থডে পার্টি করছি, তিন দিনই কেক কাটছি, এক এক দিন এক এক গেট আপ, এক এক লোকেশন। সো ব্যাংকক এয়ারপোর্ট থেকে নেমেই আমি ফুল দিয়ে বরণ করে নিলাম বার্থডে গার্লকে। আমার তো ইপসিতাকে লাভ স্কুল থেকে ভালো লাগতো, এমটিভিতে যেটা হতো ইন্ডিয়াতে। আর এই ক্রুজটা কেমন সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ইওনা বিচ রিসোর্ট। একটা ক্রুজের মধ্যে সম্পূর্ণ জায়গাটা খুব সুন্দর। তো রাতের বেলায় আমরা যখন পার্টি চলছিল তখন আমরা আবার কেক কাটলাম। এখানে অনেক মানুষ ছিল, অনেক লাউড মিউজিক ছিল, কিন্তু আমার না লাউড মিউজিক কেন যেন ভালো লাগে না, পার্টি খুব একটা ভালো লাগে না। বাট ইওনাতে আসার পর আমার কাছে ভালো লাগছে, because environment থেকে শুরু করে সবকিছুই একটু আলাদা ছিল। আর ফুড ওয়াজ সো গুড। আমি ফুডের ছবিগুলো নিয়ে নেই, ভিডিওগুলো ভুলে গেছি। আর আমরা ছিলাম আন্ডারমান্ট্রাতে, এটা হচ্ছে আন্ডারমান্ট্রা রিসোর্ট। এটাও খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস। আর আমাদের রুমগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি একটু রুম ট্যুর দিই আপনাদেরকে। সো এটা ছিল আমাদের একটা রুম, অ্যান্ড এখানে প্রাইভেট, অনেকটা মালদ্বীপ মালদ্বীপ ফিল হবে আপনার। মালদ্বীপে গিয়ে আমি যখন ভিডিও দিছিলাম তখন আপনারা দেখছেন কত রকমের অ্যাক্টিভিটিস করছিলাম। তো এইটা হচ্ছে জায়গাটা হচ্ছে ফুকেটে আন্ডামান্ট্রা, এটাও অনেক সুন্দর। তারপর আমি গেছি রাতের বেলায় কুমির খাইতে, কুমিরের মাংস খেতে। বাট টু বি অনেস্ট আমি কিন্তু কুমির জীবনে কোনোদিনও খাই নাই, বাট আমি খেতে গেছি, বারবার গিয়ে ব্যর্থ, কারণ কুমির কিন্তু হারাম। বাট ব্যাংককের আইকন সিয়াম মার্কেটটা অনেক বেশি সুন্দর। এই যে এই জায়গাটা আমার খুবই ফেভারিট, আমি আসলেই ছবি তুলি। আচ্ছা, ইম্পর্টেন্ট একটা কথা আমাকে